আমি একজন শিক্ষক হিসেবে মনে করি, যারা সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিনটা সমারোহের সঙ্গে পালন করেন, তারা প্লিজ ভবিষ্যতে পরীক্ষার হলে ছাত্রছাত্রীরা টোকাটুকি করলে বাধা দেবেন না। সর্বপল্লী রাধাকৃষ্ণনেরও তো কিছু পেটোয়া লোকজন ছিলেন বা প্রিয় ছাত্রছাত্র, তারা রাধাকৃষ্ণনের জন্মদিন পালন করতে উদ্যোগী হন। তারা এসে জিজ্ঞেস করেন যে স্যার কি করব, মানে কি করলে আপনি খুশি হবেন, মানে কেক কাটবো না বেলুন ফাটাবো না কি করব বিষয়টা। উনি বলেন যে আমার জন্মদিনটাকে জাতীয় শিক্ষক দিবসের দিবস হিসেবে, রাষ্ট্রীয় শিক্ষক দিবস হিসেবে চালু করে দাও। ভাবা যায়, মানে একজন শিক্ষক হিসেবে আমার লজ্জায় মাথা কাটা যায়। আজকের ভারতীয় জনতা পার্টিও টুকলি করা মাস্টারমশাইকে মালা দিতে আগ্রহী। এবং এই যে চিটিংবাজি, এই যে জালিয়াতি, এটার তো আতুর ঘরই হচ্ছে আসলে ভারতীয় জনতা পার্টি। ছাব্বিশে সেপ্টেম্বরের সূর্যালোকে পাঁচই সেপ্টেম্বরের চীন থেকে নিয়ে আসা দু নম্বরই টুনি লাইটের আলো নিভে যাবে।
পাঁচই সেপ্টেম্বর আমরা শিক্ষক দিবস হিসেবে পালন করে থাকি। আমরা জানি সেটা গোটা ভারতবর্ষ জুড়ে শিক্ষক দিবস পালন করা করা হয়ে থাকে, কিন্তু আমরা দেখছি যে বাংলা পক্ষ ক্রমাগত বলে থাকেন যে পাঁচই সেপ্টেম্বর শিক্ষক দিবস নয়, আমাদের শিক্ষক দিবস ছাব্বিশে সেপ্টেম্বর। ঠিক কি কি কারণে মানে এক প্রকার এই ধরনের মন্তব্য বা পাঁচই সেপ্টেম্বরকে একেবারে নাকচ করে দিয়ে ছাব্বিশে সেপ্টেম্বরকে শিক্ষক দিবস হিসেবে শিলমোহর দিচ্ছে বাংলা পক্ষ?
আহ সর্বপল্লী রাধাকৃষ্ণনের বিরুদ্ধে তারই ছাত্র jodunathsingha তিনি কলকাতা হাইকোর্টে একটি মামলা করেন। মামলার বিষয়বস্তু হচ্ছে প্লেজিয়ারিজম, যাকে সাদা বাংলায় বললে বলা যায় টুকলি। তো jodunathsingha যে থিসিস পেপারটি তৈরি করেছিলেন, যদুনাথ সিংহের গাইড ছিলেন সর্বপল্লী রাধাকৃষ্ণন। সর্বপল্লী রাধাকৃষ্ণন এই থিসিস পেপারের একটা বিপুল অংশ সরাসরি টুকে দিয়ে তার বইয়ে প্রকাশ করে দিয়েছিলেন, ছেপে বার করে দিয়েছিলেন। এবং সেখানে কিন্তু যদুনাথ সিংহের কোনো রকম অনুমতি বা অনুমোদনও নেওয়া হয়। তিনি তো শিক্ষক, তিনি তো ছাত্রকে বলতেই পারতেন যে বাবা তোমার এই লেখাটা খুব ভালো লেগেছে, এখান থেকে খানিকটা অংশ আমি আমার বইয়ে ছাপি। এরকম কোনো ইতিহাসও কিন্তু নেই।
আমি একজন শিক্ষক হিসেবে মনে করি, যারা সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিনটা সমারোহের সঙ্গে পালন করেন, তারা প্লিজ ভবিষ্যতে পরীক্ষার হলে ছাত্রছাত্রীরা টোকাটুকি করলে বাধা দেবেন না। কারণ আমি পুজো করি বাঁদরের, আর অন্য কেউ বাদরামি করলে তাকে গিয়ে বাধা দিচ্ছি, এটা খুব অনৈতিক দ্বিচারিতা। পাশাপাশি iswarchandravidyasagar, যিনি শুধু বাঙালি জাতিকে নয়, ভারতে শিক্ষা ব্যবস্থায় একটা অদ্ভুত ছাপ রেখে গেছেন। যদি যারা সর্বপল্লী রাধাকৃষ্ণনকে মানে পছন্দ করেন বা সমর্থন করেন, তাদেরকে যদি জিজ্ঞেস করা হয় যে সর্বপল্লী রাধাকৃষ্ণনের ভারতীয় এডুকেশন সিস্টেমে কি অবদান, কিছু বলতে পারবেন না। কিন্তু বাংলা হরফকে, বাংলা বর্ণমালাকে একটা বৈজ্ঞানিকভাবে সাজানো থেকে শুরু করে বাংলা ব্যাকরণের বিস্তৃত একটা চর্চা, এটা কিন্তু করে গেছেন iswarchandravidyasagar. এই ভিতটা তৈরি করে না দিলে খুব বড় কথা হয়ে যাবে, কিন্তু এই ভিতটা তৈরি করে না দিলে রবীন্দ্রনাথ রবীন্দ্রনাথ হতেন কিনা, সুকান্ত ভট্টাচার্য সুকান্ত ভট্টাচার্য হতেন কিনা, নজরুল নজরুল হতেন কিনা, মানিক বন্দ্যোপাধ্যায় মানিক বন্দ্যোপাধ্যায় হতেন কিনা, এটা কিন্তু একটা প্রশ্নই থেকে যায়। কারণ তারাও এই বর্ণপরিচয় বা তৎপরবর্তী যেগুলো প্রথম ভাগ দ্বিতীয় ভাগ বলে যেগুলো যে বইগুলোর নাম ছিল, সেই বইগুলো পড়েই কিন্তু তারা বাংলা ভাষা সম্পর্কে প্রাথমিক জ্ঞানটা অর্জন করেছেন। সেই মানুষটিকে অবহেলায় দূরে ঠেলে দেওয়া হচ্ছে, আর যিনি কিনা তার নিজের ছাত্রের লেখা থেকে, তার নিজের ছাত্রের পরিশ্রমলব্ধ গবেষণা থেকে টুকলি করে বই ছাপিয়ে দিয়েছেন, তাকে আমরা শিক্ষক বলছি। আরেকটা দিকও আছে, ইংরেজিতে একটা শব্দ আছে মেগালোম্যানিয়া, মানে বাংলায় আমরা এটাকে বলতে পারি যে ভয়ানকভাবে নিজেকে নিয়ে নিজেকে যে বিরাট বড় কিছু হনু মনে করে। এটা আমরা দেখেছি রাজনৈতিক নেতাদের মধ্যে বা শাসকদের মধ্যে। কিছু কিছু শাসক নিজের জীবৎকালেই নিজের নামে স্টেডিয়ামের নামকরণ করেছেন, দেশ জুড়ে নিজের মূর্তি বসিয়েছেন। এরকম ধরনের বিচিত্র এবং বিভৎস, এটা আসলে হাস্যকর নয়, এটা কিন্তু আসলে একটা বিভৎস মানে প্রক্রিয়া।
তার ছায়া কিন্তু আমরা এই সর্বপল্লীর মধ্যেও দেখতে পাই। কিভাবে? সর্বপল্লী রাধাকৃষ্ণনেরও তো কিছু পেটোয়া লোকজন ছিলেন বা প্রিয় ছাত্রছাত্র, তারা রাধাকৃষ্ণনের জন্মদিন পালন করতে উদ্যোগী হন। তারা এসে জিজ্ঞেস করেন যে স্যার কি করব, মানে কি করলে আপনি খুশি হবেন, মানে কেক কাটবো না বেলুন ফাটাবো না কি করব বিষয়টা। উনি বলেন যে আমার জন্মদিনটাকে জাতীয় শিক্ষক দিবসের দিবস হিসেবে, রাষ্ট্রীয় শিক্ষক দিবস হিসেবে চালু করে দাও। ভাবা যায়? মানে একজন শিক্ষক হিসেবে আমার লজ্জায় মাথা কাটা যায়। আমরা সব সময় ছাত্রদের সামনে নত হয়ে থাকি, আমরা ছাত্রদেরকে সেই স্নেহের জায়গাটাতে দেখি। আমি কখনো বলতে পারবো যে আমার জন্মদিনটা এই হোক? কত বড় মানে বিকৃত মস্তিষ্ক বা বিকৃত মানসিকতার লোক হলে এই কথাটা বলা যেতে পারে যে সারা ভারত জুড়ে। এবং আরেকটা জিনিস খেয়াল করার বিষয়, এই ভদ্রলোক তো বেসিক্যালি কংগ্রেস পার্টি করতেন, ভারত স্বাধীন হওয়ার পরে কংগ্রেসেরই শাসন স্থাপিত হয়, কংগ্রেস পার্টি করতেন। ভারতীয় জনতা পার্টি রাস্তায় একটা গর্ত থেকে শুরু করে, মহাকাশ যানে একটা ফুটো থেকে শুরু করে, বন জঙ্গল ধ্বংস থেকে শুরু করে, চাষির আত্মহত্যা থেকে শুরু করে সব ব্যাপারেই ভারতের প্রথম প্রধানমন্ত্রীকে দায়ী করেন, যিনি কংগ্রেস পার্টির লোক ছিলেন। অথচ এই লোকটিকে বাঁচানোর জন্য, সর্বপল্লী রাধাকৃষ্ণনকে বাঁচানোর জন্য তাদের যেন বড্ড তাগিদ। তাহলে রহস্যটা কোথায়, গাঁটছড়াটা কোথায়? গাঁটছড়াটা বোধ হয় শ্যামাপ্রসাদ। কারণ এই jodunathsingha যখন আহ সর্বপল্লী রাধাকৃষ্ণনের বিরুদ্ধে কোর্টে মামলাটা করেন, তখন এই শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়, যিনি কিনা তার শাসনকালে কলকাতা বিশ্ববিদ্যালয়ের মধ্যে ইংল্যান্ডের রাষ্ট্রীয় পতাকা ইউনিয়ন জ্যাককে স্যালিউট না করবার অপরাধে তিনজন ছাত্রকে চাবুক মারবার মানে হুকুম দিয়েছিলেন, যিনি ব্রিটিশদের চাকর দালাল ছিলেন, তিনি কিন্তু সর্বপল্লী রাধাকৃষ্ণনকে বাঁচাতে মাঠে নেমে পড়েন। তাহলে জোরটা কোথায়, যোগাযোগটা কোথায় বোঝা যাচ্ছে? তিনিও এই টুকলি করা মাস্টারমশাইকে বাঁচানোর জন্য আগ্রহী, আজকের ভারতীয় জনতা পার্টিও টুকলি করা মাস্টারমশাইকে মালা দিতে আগ্রহী। এবং এই যে চিটিংবাজি, এই যে জালিয়াতি, এটার তো আতুর ঘরই হচ্ছে আসলে ভারতীয় জনতা পার্টি। কাজেই তারা যে এরকম ধরনের লোককে সম্মান করবেন, এটা খুব আশ্চর্যের বিষয় নয়। একটা সুখের ব্যাপার, সেটা হচ্ছে ক্রমাগত কিন্তু বাঙালি জাগছে এবং প্রত্যেক বছর আমার কাছে খবর আসে, এমনকি অনেক স্কুলেও ছাব্বিশে সেপ্টেম্বরটাকে অনেক বড় করে পালন করা শুরু হয়েছে। এটা আরও বাড়বে এবং ছাব্বিশে সেপ্টেম্বরের সূর্যালোকে পাঁচই সেপ্টেম্বরের চীন থেকে নিয়ে আসা দু নম্বরই টুনি লাইটের আলো নিভে যাবে।
বাংলা ও বাঙালির সব থেকে বড় কণ্ঠ, যে খবর টিভি মিডিয়া আপনাকে দেখাবে না, সেই সমস্ত খবর আপনার জন্য খুঁজে আনবো আমরা। রেজ your awaaz, খাঁটি বাঙালির নিজস্ব সংবাদ মাধ্যম।